রাজা প্রত্যেক সপ্তাহে তার চুল কাটতে আসা নাপিতদের মেরে ফেলতো, কারণ তার মাথায় ছিল একটা মস্ত বড় শিং। সে চাইতো না যে এটা কেউ জেনে যাক। সে প্রত্যেকবার গ্রাম থেকে আলাদা আলাদা নাপিত ধরে নিয়ে যেত, তাদের মধ্যে কেউ ফেরত আসতো না। এই নিয়ে গ্রামবাসীরা সবাই খুব ভয়ে ভয়ে থাকতো। একদিন সিপাহীরা সেই গ্রামে আবার একজন নাপিতকে আনতে এসেছিল। এই নাপিত ছিল খুব কম বয়সী। যাওয়ার আগে তার মা তাকে খাবার প্যাক করে দিল। তারপর রাজার সামনে তাকে নিয়ে যাওয়া হলো এবং একে একে সমস্ত সিপাহীরা সেখান থেকে চলে গেল। তারপর রাজা তাকে একটি ছুরি দিল এবং মুকুটটা খুলে ফেলল। সেটা দেখে ছেলেটি অবাক হয়ে গেল। কিন্তু সে ছিল রাজা, তাই সে কিছু না বলে চুল কাটতে শুরু করলো। সেই কম বয়সী নাপিতটি খুব ভালো চুল কাটতে পারত। চুল কাটার পর রাজা তার মুখটি চাকুতে দেখল। সে খুব খুশি হলো এবং ছেলেটিকে বক্সে থাকা সোনাদানা নিতে বলল। আসলে এটা কোনো সোনাদানার বাক্স নয়, এটা ছিল পাতালে যাওয়ার রাস্তা। সুযোগ বুঝে সে ছেলেটিকে রাজা পাতালে ঠেলে দিল। সে জলে পড়ে গিয়ে হাবুডুবু খেতে লাগলো। এটা দেখে রাজা খুব খুশি হয়ে গেল। কোনো রকমে ছেলেটি বেঁচে গেল। চারপাশে দেখলো চারিদিকে মরা মানুষের হাড়গোড় পড়েছিল। তারপর সে কি করবে ভেবে না পেয়ে সেখানে চুপচাপ বসে রইল। হঠাৎ করে সেখানে একটা বিশাল বড় সাপ বেরিয়ে এলো। সেই সাপটিকে দেখে ছেলেটি খুব ভয় পেল এবং তার মায়ের দেওয়া বিনটি বাজাতে লাগলো। সেটি শুনে সাপটি নাচতে লাগলো এবং তার পোষ মেনে গেল। কিন্তু সাপটিকে খুব খিদে পেয়েছিল। সে তার মায়ের দেওয়া পরোটা সাপকে খাইয়ে দিল। এবার সাপটি খুশি হয়ে তাকে সেই পাতাল থেকে বাইরে বের করে দিল। গুহা থেকে বেরিয়ে যাওয়ার সময় সেখানে হঠাৎ করে একটি নেগড়ে বাঘ বেরিয়ে এলো। সেই নেগড়ে বাঘকে দেখে সে ভয়ে গাছে উঠে গেল এবং তার মায়ের দেওয়া বিনটি আবার বাজাতে লাগলো এবং সেই বিনের শব্দে নেগড়ে বাঘটি পোষ মেনে গেল এবং তাকেও খুব খিদে পেয়েছিল। তারপর সে মায়ের দেওয়া পরোটা তাকে দিয়ে দিল এবং নেগড়ে বাঘটি খুশি হয়ে তাকে পিঠে চাপিয়ে যেতে লাগলো। হঠাৎ করে সন্ধ্যা নেমে এলো। তারপর সে সেখানে একটি ঘর দেখতে পেল এবং সেখানে থাকার মন্তব্য নিল। এটা ছিল একটি জাদুকর রাক্ষসীর ঘর। সে লোকটিকে দেখে সুন্দর নারীর রূপ ধারণ করলো এবং লোকটিকে হাততালি মেরে সেখানে বেঁধে ফেললো এবং সেই লোকটি ভয়ে তাকে বলল, আমার মায়ের দেওয়া বিনটা লাস্টবারের মতো বাজাতে দিন। ছেলেটির কথা মতো জাদুকরণী তাকে বিনটি দিল এবং ছেলেটি বিনটি বাজিয়ে জাদুকরণীকে বশ করে নিল এবং সে নাচতে লাগলো। তারপর ছেলেটি সেখান থেকে আস্তে আস্তে পালানোর চেষ্টা করলো, কিন্তু ডাইনিটি তাকে দেখে দরজা থেকে বন্ধ করে দিল। বলল, আমাকে খিদে পেয়েছে, খেতে দাও। তখন ছেলেটি তার মায়ের হাতের পরোটা তাকে খেতে দিল। সেই পরোটা খেয়ে ডাইনি খুব খুশি হলো এবং তাকে একটি জ্যাকেট দিল। জ্যাকেটটি পরলে যা খুশি তাই হওয়া যায়। ছেলেটা জ্যাকেটটা পরলো এবং ছেলেটা জ্যাকেট পরতে একটা ছোট বাচ্চা হয়ে গেল এবং জ্যাকেটটা খুলে দিতেই আবার বড় হয়ে গেল এবং জ্যাকেটটা যদি উল্টো করে পরে তাহলে আবার সে বৃদ্ধ মানুষ হয়ে গেল। এটা দেখে ছেলেটা অবাক হয়ে গেল। মনে মনে ভাবলো, এটা সেজে বৃদ্ধ হয়ে রাজাকে জব্দ করতে যাব। বৃদ্ধ সেজে রাজার কাছে যেতে তাকে আর কেউ চিনতে পারলো না। রাজা তাকে আবার একটা ছুরি দিল এবং বলল, আমার চুলগুলো কেটে দাও।
চুল কাটা আবার রাজার খুব পছন্দ হলো এবং রাজা তাকে বলল, যাও ওই বাক্স থেকে সোনা দানা নিয়ে নাও। তারপর চালাকি করে ছেলেটি বলল, মহারাজ, এত সোনা আমি কি করব? তখন মহারাজ ছুটে যেয়ে দেখলো কোথায় সোনা। সুযোগ বুঝে ছেলেটি মহারাজকে সেই গর্তে ধাক্কা মেরে দিল এবং মহারাজ তার দাড়ি ধরে ঝুলে গেল। হঠাৎ করে ছেলেটির মাথায় বুদ্ধি এলো এবং সে জ্যাকেটটি খুলে ফেললো এবং তার দাড়িটি হঠাৎ করে গায়েব হয়ে গেল। রাজা সেই গর্তে পড়ে গেল। সেই ছেলেটি জ্যাকেটটা উল্টো করে পড়ে বাচ্চা সেজে সেখান থেকে বেরিয়ে এরিয়ে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম মজার কার্টুন ভিডিও পাওয়ার জন্য।